আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে মানে সমস্ত কাজ করব তারই টার্গেট নিয়েছি। তো চলো দেখা যাক কতটা কি করা যায়। তো সকালবেলা সমস্ত বাসন ফাসন ধুয়ে নিয়েছি। আর এখন এই যে এখন দুপুর, তো দুপুরবেলায় ভেবেছিলাম সারাদিন সমস্ত কাজগুলো করে নেব। তো বাসন ধুয়ে রান্না বান্না করতে একটু 10টা তো বেজেই যায়। তো তারপরে এই যে বৃষ্টি নেমে গেছে, তো দুপুর হয়ে গেছে। আর এই যে এইগুলো যে কবে থেকে পরিষ্কার করছি, মাঝে মাঝে পরিষ্কার করা হচ্ছে, এতটা যে পানি হচ্ছে। এই যে এদিকটা দেখেন, এদিকটাতে পরিষ্কার করা হয়েছিল, মানে এদিকটা চলাফেরা বেশি হয় তো তার জন্য গাছপালাও কম হয় আর পরিষ্কারটাও হয়ে যায়। তো ওই যে 11টার পর থেকে ওই দিকটাতে একটু গিয়েছিলাম, তো তারপর দুপুরে এটা বাসন ধুয়েছি। তো বাসন ধোয়া হলো, আর একবারে ধোয়ার পরেই হাজব্যান্ড আর মেয়ে ছেলে বাইরে ছিল, তো ছাতা নিয়ে ওরা ঢুকছে। আর ওই সাইডটার কথা বলছি, ওই সাইডে আমার রান্নার চুলো ছিল, আপনারা দেখেছেন। তো ওইখানে কি অবস্থা, মানে এত গাছ আগাছা, শুধু আগাছা। তো এখানটা কবে যে ঠিক করব তো আমি ভেবে পাচ্ছি না। এদিকটা তবুও ঠিকঠাক আছে, আর সামনের জায়গাটা না এতটা মানে অপরিষ্কার দেখায়, অপরিষ্কার হয়ে থাকে কি বলবো। আর এই যে কলার কথা আর বলবেন না, কলাগুলো নেওয়া হয়েছিল, একটু শক্ত ছিল তো খাইনি, রেখে দিয়েছি। তো তারপরের দিনই তো একদিনেই ওই অবস্থা, পুরো কালো হয়ে গেছে আর একবারে নরম হয়ে গেছে, ওগুলো তো আর খাওয়া যাবে না। আর রান্নার কথা বলেছিলাম, এই যে রান্না করেছি মাছ, কাঁচা কলা দিয়ে ঝোল করেছিলাম আর একটু কুমড়ো চচ্চড়ি করেছি। আর এই যে কলাগুলোর অবস্থা, আর একটু মোসাম্বিও ছিল ওগুলো, তো এগুলো আবার দুপুরের পর, এটা আবার বৈকালবেলা একটু একটু করে আমি শেয়ার করছি, পুরোটা শেয়ার করতে পারছি না তো এখন। তো এই যে এটা বৈকালবেলায় একটু মোসাম্বি কেটে খাওয়া হয়েছিল ছিল। আর ওই রকম কলাগুলো যেমন নষ্ট হয়ে গেছে, এগুলো যাতে নষ্ট না হয় তো কেটে খেয়ে নিচ্ছি। এটা গতকালকার ভিডিও, তো দুদিনকার একসাথে এটা আজকের স্টার্ট হচ্ছে, আজকে সকালে, আজকে রবিবার তো কালকে শনিবারকার ওটা ভিডিও ছিল, অর্ধেক করা ছিল।
যে ঘরদোর পরিষ্কার করে নেব। এই যে সমস্ত হাঁড়ি খাওয়া হয়ে গেছে। আজকের ওয়েদারটা দেখেন,
আর আজকে সকালটা দেখেন ভালোই সুন্দর, কিন্তু সারাদিন কীভাবে যাবে জানি না।
মানে এখন সকাল, তো সারাদিন কীভাবে কাটবে জানি না।
তো এই যে সমস্ত থালা হাঁড়ি ধোয়া হয়ে গেছে, আর আমি বেড কভারটা গুছিয়ে নেব, বেডটা আর কি।
তো অনেক কাজ আছে, আজকে তো রবিবার, তো সমস্ত কাজ করে ফেলবো। রবিবার মানে কাজে মানে অনেকই কাজ থাকে যায়,
তো আরও অনেক কাজ আছে, সেগুলো আপনাদের সাথে হয়তো
তো সমস্ত কাজ করে নেবো।
শেয়ার করতে হয়তো এই ভিডিওতে পারবো না, কারণ অনেকটাই কাজ আছে।
দেখুন সবে থালা বাসন ধোয়া হয়েছে, আর এবার ঘর ঝাড় দিয়ে নেবো, বিছানা কাঁথা তুলে নেবো।
তো আপনাদের অন্য কোনো ব্লগ ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। শেষ অবধি থাকবেন, অনেক ভালো লাগবে। আর আমার ভালোবাসার বন্ধুরা আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটা যদি অবশ্যই ভালো লাগে তো সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না। আর আমার সাথেই থাকবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বেড কভারটা মানে বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই বিছানার চাদরটা আমি তুলে নেব, আর একটাও তোলা আছে। তো এই যে বৃষ্টির জন্যে ঠিকঠাক কোনো কাজই হচ্ছে না, আর এই ক্ষেপে বৃষ্টিটা যেন একটু বেশি। তো যাই হোক, বৃষ্টি না হলে আবার ফসল হবে না, রোয়া এসবগুলো আবার হবে না ঠিকঠাক। তো এই যে, আর এই যে আগেকার গদিটা না ভেঙে আবার একটা গদি বানিয়েছি। আর তো এই যে এটা আপনার সাথে শেয়ার করা হয়নি, তো এই যে আজকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
ঠিক আছে।
তো কেমন হয়েছে ফুল ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।
কেন?
তো পরের পার্টটা আমি অন্য ব্লকে দিয়ে দেবো, এটার সাথে হয়তো দিতে পারবো না, একসাথে করে অনেকটাই বড় হয়ে যাবে। এখন একটু ছোট ছোট দেওয়ার চেষ্টা করছি। আর আজকে রবিবার তো অনেকটাই কাজ আছে, তো সবগুলো তো আর ক্যামেরা বন্দি করতে পারা যাবে না না। আর একটু ওয়েদারটাও মনে হচ্ছে কালকের থেকে আজকে ভালো থাকবে। তো চলুন কেমন কি থাকে না কালকের ব্লকে শেয়ার করব। তো রোজকার নতুন নতুন ব্লগ ভিডিও পাবেন। তো আজকের মতন এটুকুনি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন।